গত বছরের ৫ই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অবসান ঘটে আওয়ামী লীগের দীর্ঘ ১৫.৫ বছরের শাসনের। এরপর দেশের হাল ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দীর্ঘ প্রায় ১৫ মাস পর সরকার সম্পর্কে জনগণের মনোভাব কী? প্রথমবারের মতো একটি জরিপে উঠে এসেছে সেই পরিষ্কার চিত্র। প্রথম আলো ও কি মেকার্স কনসাল্টিং লিমিটেড পরিচালিত জাতীয় জনমত জরিপ ২০২৫ এ দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। সরকার পরিচালনায় ৫৪.৫% মানুষ সন্তুষ্টি প্রকাশ করেছেন। এর মধ্যে ৪৯.৩% কিছুটা সন্তুষ্ট এবং ৫.২% অত্যন্ত সন্তুষ্ট। অন্যদিকে সরকারের ওপর অসন্তুষ্ট প্রায় ২২% মানুষ। বিশ্লেষণে দেখা যায়, মত প্রকাশের স্বাধীনতা, ধর্মীয় সম্প্রীতি রক্ষা এবং বিগত সময়ের নিপীড়নের বিচারের ক্ষেত্রে জনগণ সরকারকে সবচেয়ে বেশি সফল মনে করছে। নারী নিরাপত্তা ও নির্বাচনের পরিবেশ তৈরিতেও ৫০%-এর বেশি মানুষ সরকারের পক্ষে রায় দিয়েছেন। তবে মুদ্রার উল্টো পিঠও রয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ, কর্মসংস্থান সৃষ্টি এবং বিদেশে পাচার হওয়া টাকা ফেরত আনার মতো গুরুত্বপূর্ণ পাঁচটি ক্ষেত্রে ৫০%-এরও বেশি উত্তরদাতা মনে করেন সরকার ব্যর্থ হয়েছে। অর্থাৎ রাজনৈতিক সংস্কারে সরকার এগিয়ে থাকলেও অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় জনগণের প্রত্যাশা পূরণ এখনও বড় পরীক্ষা। সব মিলিয়ে দেড় বছরের মাথায় দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের এই মূল্যায়ন নতুন করে ভাবাচ্ছে রাজনৈতিক মহলকে। জরিপের এই ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন? দ্রব্যমূল্য নাকি বাক স্বাধীনতা, কোনটি আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ? কমেন্টে জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনেও ক্লিক করতে ভুলবেন না।